গরিব রিকশাওয়ালা তো শুধু বাধ্যতা মনে করেই ধনী বাবার একমাত্র মেয়েকে সাহায্য করেছিল, কিন্তু বিনিময়ে সে ছেলেটির সঙ্গে যা করল তাতে গোটা মানবতা লজ্জায় মাথা নত করল। গল্পে এগিয়ে যাওয়ার আগে যদি গল্পটি পছন্দ হয় তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে আপনার গ্রাম বা শহরের নামটি অবশ্যই লিখুন, যাতে আমরা আপনাকে ধন্যবাদ জানাতে পারি। তো চলুন গল্পটি শুরু করা যাক। বৃষ্টির মরশুম ছিল। আকাশে কালো মেঘের ভারী ভিড় জমেছিল, যেন কোনো বড় ঝড়ের প্রস্তুতি চলছিল। রাস্তায় মানুষ ছাতা সামলে ছুটছিল, গাড়িগুলো জোরে হর্ন বাজাচ্ছিল এবং হঠাৎই শহরের সবচেয়ে চকচকে কালো গাড়িটি ঠগাওয়াজ করে মাঝ রাস্তায় থেমে গেল। ড্রাইভারের আসনে বসা মেয়েটি রিয়া, শহরের সবচেয়ে বড় শিল্পপতির একমাত্র মেয়ে, বারবার চাবি ঘোরাচ্ছিল, কিন্তু ইঞ্জিন যেন জীবন দিতেই রাজি ছিল না। পেছনে ট্রাফিক লম্বা লাইনে জমে গিয়েছিল। ও ম্যাডাম, গাড়ি সরান, জ্যাম লাগিয়ে রেখেছেন। আরে ধনী লোকেরা গাড়ি কিনে নেয়, চালাতে জানে না। ভাই, সামনের গাড়িটি খারাপ, কেউ কিছু করো। তাদের চিৎকারগুলো রিয়ার হৃদয়ে আঘাত করছিল। সে প্রথমবার এই ধরনের ভিড়, এই ধরনের গালিগালাজ এবং এই ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছিল। তার কপালে ঘাম ঝরে পড়ল। বৃষ্টির ফোঁটা জানালায় টপ টপ করে পড়ছিল, হাত কাঁপছিল। সে ড্রাইভারকে ফোন করল, কিন্তু ফোন বন্ধ। সার্ভিস সেন্টারে ফোন করল, তো নেটওয়ার্ক বারবার কেটে যাচ্ছিল। তার চেহারায় স্পষ্ট আতঙ্ক দেখা যাচ্ছিল। লোকেরা টিপ্পনি দিচ্ছিল, কেউ হাসছিল, কেউ ভিডিও বানাচ্ছিল, কিন্তু কেউ এগিয়ে এসে সাহায্যের জন্য প্রস্তুত ছিল না। এই ভিড় চিরে একটি পুরনো জীর্ণশীর্ণ ব্যাটারি রিক্সা ধীরে ধীরে এগিয়ে এলো। তার গতি এতটাই ধীর ছিল যে যেন তার চাকাগুলো বৃষ্টিতে ভিজে বুড়ো হয়ে গেছে। রিকশাটি থামল। একজন সাধারণ কাদামাটি মাখা ভেজা মানুষ নামল। গোপাল, একজন গরিব রিকশাওয়ালা, যাকে শহরে হয়তো কেউই খেয়াল করে না। সে ভেজা রাস্তা পার করল, গাড়ির জানালায় আলতো করে টোকা দিল। রিয়া জানালা নামাল, মুখ উদ্বিগ্ন, গলা সামান্য জড়ানো। হ্যাঁ, কি হয়েছে, তাড়াতাড়ি বলুন। গোপালের কণ্ঠে এক অদ্ভুত শান্তি ছিল। ম্যাডাম, আপনার গাড়ি খারাপ হয়ে গেছে, পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে, এটিকে পাশে সরাতে হবে, তবেই ট্রাফিক খুলবে, ধাক্কা দিতে হবে, তবেই নড়বে। রিয়া তাকে ওপর থেকে নিচে দেখল। মনে প্রথম ধারণা এলো কোথাও পয়সা না চেয়ে বসে, কিন্তু সে বাধ্য হয়ে মাথা নেড়ে বলল, ঠিক আছে, করে দিন। গোপাল কিছু না বলেই পেছনে গেল। কাদামাটিতে পিছলে সে গাড়িটিকে ধাক্কা দেওয়া শুরু করল। তার পা বারবার পিছলে যাচ্ছিল, কাপড় নোংরা হচ্ছিল, শিরা ফুলে উঠেছিল, কিন্তু তার চেহারায় হাল ছাড়ে দেওয়ার কোনো ভাব ছিল না। বৃষ্টি আরও বাড়ল, কিন্তু এই বৃষ্টির মধ্যেই একজন গরিব মানুষ নিজের পুরো প্রাণ লাগিয়ে একজন ধনী মেয়ের গাড়িকে পাশে সরাচ্ছিল, অথচ মজা দেখছিল এমন ভিড় কেবল ঠাট্টা করছিল।
ধীরে ধীরে গাড়িটি নড়তে শুরু করল। গোপাল আরও জোরে ধাক্কা দিল। অবশেষে সে গাড়িটিকে রাস্তার ধারেই নিরাপদ জায়গায় লাগাল। রিয়া গভীর নিঃশ্বাস নিল। সে ব্যাগ খুলল এবং দুটি 500 টাকার নোট জানালা দিয়ে বাইরে বাড়িয়ে দিল। এই নিন আপনার সাহায্যের টাকা। গোপাল এক মুহূর্তের জন্য চুপ রইল। তারপর হাত পেছনে সরিয়ে নিল। টাকা নিতে অস্বীকার করে বলল, ম্যাডাম, টাকা সেই কাজের জন্য হয় যা টাকার জন্য করা হয়। আমি তো মানবতার জন্য হাত বাড়িয়েছি, আর মানবতার দাম কখনো লাগে না। তাই বলে সে নিজের ভেজা গামছা কাঁধে রাখল এবং ধীরে ধীরে নিজের রিকশার দিকে এগিয়ে গেল।
রিয়ার হাতে নোটগুলো তেমনই রয়ে গেল। তার হৃৎস্পন্দন বেড়ে গেল। বৃষ্টির ফোঁটা জানালায় পড়তে লাগল এবং সে সেই গরিব মানুষটিকে যেতে থাকা দৃষ্টিতে দেখতে লাগল। তার কথা, তার আত্মমর্যাদা, তার মানবতা রিয়ার হৃদয়ে কোনো গভীর ছাপের মতো গেঁথে গেল। ট্রাফিক চলতে শুরু করল। লোকেরা যে যার পথে চলে গেল, কিন্তু রিয়ার মন সেই গরিব মানুষটির দিকে আটকে রইল, যে কোনো লোভ ছাড়াই তার সম্মান বাঁচিয়েছিল। সে ভাবেনি যে এই ছোটখাটো সাক্ষাৎ তার জীবনের দিকটাই বদলে দেবে। বৃষ্টির দিনের সেই ঘটনা রিয়ার মনে কোথাও গভীরে গেঁথে গিয়েছিল। কিন্তু জীবনের গতি দ্রুত হয়। কখনো কখনো আমরা সেই সব মানুষকে ভুলে যাই যারা আমাদের জন্য অনেক কিছু করে যায়। কিন্তু কিছু মানুষ এমন হয় যাদের ভাগ্য বারবার সামনে এনে দাঁড় করিয়ে দেয়। কিছুদিন পর সকালে রিয়া অফিসের জন্য তৈরি হচ্ছিল। দিনটি খুবই গুরুত্বপূর্ণ ছিল। আজ কোম্পানিতে একটি বড় মিটিং ছিল, যেখানে দেরি হওয়ার অর্থ ছিল কোটি কোটি টাকার চুক্তি ভেঙে যাওয়া এবং তার বাবার প্রতিপত্তির ওপর বড় প্রশ্ন ওঠা। কিন্তু ড্রাইভার এখনও আসেনি। রিয়া কয়েকবার ফোন করল, ফোন বন্ধ। সে নিজেকে বলল, ড্রাইভারের জন্য অপেক্ষা করা ঠিক নয়, যে রিক্সা পাবো তাতেই বসে বেরিয়ে যাই। সে বাইরে এলো। রাস্তায় মানুষের আনাগোনা, বাতাসে হালকা ঠান্ডা। তখনই একটি পুরনো ক্লান্ত রিক্সা তার নজরে পড়ল। রিয়া হাত তুলে তাকে থামার ইশারা করল। রিক্সা থামল। রিক্সাওয়ালা ঘুরে বলল, বসুন ম্যাডাম।
এই সেই স্বর ছিল, কিন্তু রিয়া খেয়াল করল না। সে তাড়াহুড়োর মধ্যে ছিল। হাতে একটি চামড়ার ভারী ব্যাগ ছিল, যাতে কোম্পানির গুরুত্বপূর্ণ ফাইল এবং স্বাক্ষর করা পেমেন্ট ভাউচার ছিল। তার বাবা নিজেই তাকে এই ফাইলগুলো দিয়ে বলেছিলেন, রিয়া, এই ব্যাগ খুব দামি, সামান্য ভুল করো না। রিয়া রিকশায় বসল। মোবাইলে মিটিংয়ের নোট দেখতে লাগল। কখনো ঘড়ি দেখছিল, কখনো ফাইলগুলো। কাঁচের ভেতর দিয়ে পেছনে উকি মেরে ট্রাফিকের অনুমান করছিল। অন্যদিকে গোপাল কিছুটা ঘুরে রিয়াকে দেখল। এক মুহূর্তেই সে তাকে চিনতে পারল। সে মনে মনে হাসল, এই সেই ম্যাডাম বৃষ্টির দিনের। কিন্তু সে চুপ করে রইল। গরিব মানুষ প্রায়শই নিজেদের পরিচয় লুকিয়ে রাখে, কারণ তাদের ভয় থাকে যে তাদের কথায় কোনো ধনীর বিরক্তি না জন্ম নেয়।
অফিসে পৌঁছে রিয়া দ্রুত নামল, ব্যাগ থেকে সামান্য টাকা বের করল এবং তাড়াহুড়োয় রিকশাওয়ালাদের সাধারণ অভ্যাস মতো আসন রাখা ব্যাগ না দেখেই এগিয়ে গেল। রিকশা এগিয়ে গেল, গোপালও তাড়াহুড়োয় ব্যাগটি দেখতে পায়নি।
কিছুটা দূরে পৌঁছে যখন সে রিকশা স্ট্যান্ডে থামল, তখনই তার নজর গেল আসনে রাখা সেই বড় চামড়ার ব্যাগ। গোপালের হৃৎপিণ্ড জোরে ধড়ফড় করল। সে ব্যাগটি তুলল। ব্যাগের ওজন বেশ ছিল। তার কপাল থেকে ঘামের ফোঁটা ব্যাগের উপর পড়ল। মনে প্রথম ধারণা এলো, নিশ্চয়ই এতে খুব দামি জিনিস থাকবে। ঠিক সেই সময় তার হাত কাঁপল। ঘরের অবস্থা, বোনের বিয়ে, মায়ের ওষুধ, সবকিছুর ছবি তার চোখের সামনে ঘুরতে লাগল। বাড়ি যাওয়ার পথে তার মনে দুটি কণ্ঠস্বর লড়াই করতে লাগল। একটি কণ্ঠস্বর বলল, ব্যাগ খুলে দেখো, হয়তো টাকা আছে, বোনের বিয়ে হয়ে যাবে। দ্বিতীয় কণ্ঠস্বর, যা হয়তো তার বাবা শৈশবে বপন করেছিলেন, অন্যের হক ছোঁয়া পাপ, সততা থেকে বড় ধন পৃথিবীতে আর কিছু নেই। সে ব্যাগ খুলল না। পুরো রাত ব্যাগটি তার খাটের কোণে রাখা রইল। মা বললেন, বাবা দেখ তো, হয়তো কিছু সাহায্য হয়ে যায়। বোন সুনিতার চোখও আশায় ঝলকাচ্ছিল, ভাই, যদি এতে টাকা থাকে তবে আমাদের সব সমস্যা দূর হয়ে যাবে। গোপাল দুজনের দিকে দেখল। এক মুহূর্তের জন্য তার মন টলমল করল। তারপর সে ব্যাগটি নিজের বুকে চেপে ধরে বলল, সুনিতা, তোর বিয়ে কখনো বেইমানির টাকায় হবে না। আমি দিন রাত রিকশা চালাবো, হাড় ক্ষয় করে দেব, কিন্তু অন্যের হক ছিনিয়ে তোকে বউ সাজাব না। তার স্বর এতটাই দৃঢ় ছিল যে মা এবং সুনিতা দুজনেরই চোখ নত হল। তারা চুপচাপ বসে রইল। পরের দিন সকালে গোপাল ব্যাগ নিয়ে সেই বড় কোম্পানির অফিসে পৌঁছাল। রিসেপশনে দাঁড়ানো লোকটি তাকে উপর থেকে নিচ পর্যন্ত দেখল, যেন কোনো মাটির কণা এসে গেছে। কেন এসেছ? সে অবজ্ঞা করে জিজ্ঞাসা করল। গোপাল ব্যাগটি এগিয়ে দিল। ম্যাডাম কাল এটা ভুলে গিয়েছিলেন, ফিরিয়ে দিতে এসেছি। রিসেপশনিস্ট চমকে গেল। ব্যাগ খুলল, ভেতরে ফাইল এবং টাকা ছিল। আর এই গরিব মানুষ এত দামি ব্যাগ ফেরত দিচ্ছে, একটিও পয়সা না নিয়ে! সে রেজিস্টার এগিয়ে দিল, নাম লেখো পরিচয়ের জন্য। গোপাল কাঁপতে কাঁপতে হাতে লিখল, গোপাল, রিকশা ড্রাইভার।
কিছুক্ষণ পর রিয়া অফিসে পৌঁছাল। রিসেপশনে ব্যাগ দেখে একদম স্তম্ভিত হয়ে গেল। এই ব্যাগ কোথা থেকে এলো? রিসেপশনিস্ট বলল, ম্যাডাম, একজন রিকশা ড্রাইভার ফিরিয়ে দিয়ে গেছেন। রিয়া রেজিস্টার উল্টাল। যেই সে সেই নামটি পড়ল, তার মনে বিদ্যুতের ঝলক খেলে গেল। গোপাল, সেই বৃষ্টির দিনের মানুষ। এবার রিয়া শুধু হতবাক হল না, সে ভেতর পর্যন্ত কেঁপে গেল। সেদিন রিয়া শুধু নামটি পড়েছিল, কিন্তু এই নামের পেছনে কি ব্যথা লুকিয়ে আছে তা সে জানত না। ওদিকে গোপাল নিজের বাড়ি পৌঁছাল। ব্যাগ ফিরিয়ে দিয়ে যেন নিজের আত্মা হালকা করেছিল, কিন্তু ঘরের অবস্থা তার আনন্দকে গ্রাস করার জন্য অপেক্ষা করছিল।
গোপালের বাড়ি একটি ছোট কাঁচা ঘর, ছাদ চুইয়ে পড়ছে, কোণে রাখা বাসনপত্র এবং মাঝখানে একটি পুরনো খাট। মা জ্বরে তপ্ত হয়ে শুয়েছিলেন। বোন সুনিতা সকাল থেকে বিয়ের কার্ড ঘিরে বসেছিল। তার হাত হালকা হালকা কাঁপছিল। গোপাল ভেতরে আসতেই সুনিতা বলল, ভাই, পণ্ডিতজি তারিখ বের করেছেন, আর মাত্র 21 দিন বাকি। তার কণ্ঠে উৎসাহ কম আর চিন্তা বেশি ছিল। গোপাল চুপচাপ বসে পড়ল। সুনিতা ধীরে বলল, ভাই, মণ্ডপওয়ালা বলেছে যে অ্যাডভান্স দাও, না হলে বুকিং বাতিল করে দেবে। কেটারিংওয়ালাও টাকা চাইছে। ভাই, কি করি? গোপালের হাত থেমে গেল। এক মুহূর্তের জন্যে সে সুনিতার নিষ্পাপ মুখ দেখছিল। যে বোনকে সে শৈশব থেকে কোলে তুলেছিল, আজ তারই জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত তার পকেটের বাধ্যতার উপর ঝুলে আছে। মা কাশতে কাশতে বললেন, বাবা, আত্মীয়দের জিজ্ঞাসা করে দেখি, হয়তো কেউ সাহায্য করে। গোপাল লম্বা নিঃশ্বাস নিল, চোখ নামিয়ে নিল। মা, কালই চাচার কাছে গিয়েছিলাম, বলে নিজেদের খরচই পুরো হচ্ছে না। মামাও স্পষ্ট বলে দিয়েছেন, ভাই, নিজের দায়িত্ব নিজে সামলাও, আমাদের থেকে আশা রেখো না।
মায়ের চোখ ভরে এলো। সুনিতা ঠোঁট কামড়ে বলল, ভাই, আমার বিয়ে ভেঙে গেলে কি হবে আমার জীবনের? তার কথাগুলো গোপালের হৃদয়ে গভীর পর্যন্ত বিঁধে গেল। সে বোনের পাশে বসল, তার হাত ধরে বলল, সুনিতা, তোর বিয়ে যে কোনো পরিস্থিতিতে সেই তারিখে হবে। যদি আমাকে দিনরাত রিক্সা চালাতেও হয়, যদি আমার প্রাণও বেরিয়ে যায়, তবুও তোর ইজ্জত আমি মাটিতে মিশতে গেব না। সুনিতা কাঁদতে লাগল, মাও চোখের জল মুছতে লাগলেন। গোপাল সেই রাতে এক এক মিনিটকে পয়সায় বদলানোর সংকল্প করল। সকাল হতেই সে রিক্সা নিয়ে বেরিয়ে পড়ল। রোদ, বৃষ্টি, ট্রাফিক কিছুই তাকে থামাতে পারছিল না। সে না খেয়ে না পান করে যেন পাগলের মতো রিক্সা চালাচ্ছিল। প্রতিটি সাড়িকে দেখে তার মনে হচ্ছিল হয়তো 10 টাকা, 20 টাকা আরও বেশি মিলবে। পুরো দিন সে রিক্সা চালাল। সন্ধ্যায় পকেটে হাত দিল, 1000 টাকা এবং 100 টাকা, মোট 1100 টাকা। শুধু এইটুকুই। যখন সে বাড়ি ফিরল, সুনিতা দরজায় দাঁড়িয়েছিল, মুখে আশা, চোখে প্রশ্ন। ভাই, টাকার জোগাড় হল? গোপাল তার চোখ এড়িয়ে মাথা নামিয়ে নিল। হয়েছে তো বোন, কিন্তু এত কম যে বলতেও লজ্জা হচ্ছে।
সুনিতা হাসল। তার হাসিতে বেদনা লুকোনো ছিল। ভাই, তুই চেষ্টা করছিস, আমার জন্য এটুকুই যথেষ্ট। ডুলি তোরই কষ্টের টাকায় উঠবে ভাই, এটা আমার সৌভাগ্য। গোপালের হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল। সে চেয়েছিল তার বোনকে পৃথিবীর সবচেয়ে বড় আনন্দ দিতে, কিন্তু তার পকেট তার আশার সঙ্গে ঠাট্টা করছিল।
ঠিক সেই সময় দরজায় টোকা পড়ল। এই ছিল মণ্ডপওয়ালার লোক। শুষ্ক স্বরে বলল, গোপাল ভাই, যদি কালকের মধ্যে অ্যাডভান্স না পাই তবে বুঝে নেবেন বুকিং বাতিল, আমরা আর অর্ডার পেয়েছি। গোপাল হাত জোড়ো করে বলল, ভাই, দুদিনের সময় আরও দাও, আমি কারো কাছ থেকে ধারও নেব। মণ্ডপওয়ালা উপেক্ষা করে বলল, কাল পর্যন্ত অপেক্ষা করব, তারপর বলবেন না যে জানানো হয়নি। আর চলে গেল। দরজা বন্ধ হল। ঘরের বাতাস ভারী হয়ে গেল। সুনিতার হাত থেকে বিয়ের কার্ড পিছলে মাটিতে পড়ে গেল। মায়ের মুখ ম্লান হয়ে গেল। গোপাল দুজনকেই দেখল, একজনের চোখে ভয়ে, অন্যজনের চোখে হতাশা। সেই রাতে গোপাল মন্দিরের সামনে প্রদীপ জ্বালিয়ে বসল। অন্ধকারে তার ছায়া কাঁপছিল। হে ভগবান, আমার বোনের ইজ্জত বাজি ঝরে আছে, কখনো কিছু চাইনি, কিন্তু আজ তোর কাছে হাত জোড়ো করে বলছি, কোনো রাস্তা দেখিয়ে দে। চোখের জল টপটপ করে পড়ছিল, আর ঠিক সেই সময় প্রদীপের শিখা উজ্জ্বল হয়ে উঠল, যেন ভগবান তার ডাক শুনেছেন। পরের দিন সকালে শহরের বাতাস হালকা ঠান্ডা ছিল, আকাশে মেঘ ছিল, কিন্তু বৃষ্টি থেমে গিয়েছিল। কিন্তু গোপালের হৃদয় ঝড় চলছিল। সে তার পুরানো জীর্ণ রিকশায় মাথা নিচু করে বসেছিল, যেন কেউ তার কাঁধে পুরো পৃথিবীর বোঝা চাপিয়ে দিয়েছে। বিয়ে, মায়ের অসুস্থতা, টাকার অভাব, আত্মীয়দের বিমুখতা, সব কিছু একসঙ্গে তাকে ঘিরে ধরেছিল। ঠিক সেই সময় একটি কালো চকচকে এসইউভি তার পাশ দিয়ে যাচ্ছিল। রিয়া পিছনের সিটে বসেছিল। সে মোবাইলে ফাইল দেখছিল, কিন্তু গোপালকে এক নজর দেখেই তার হাত থেমে গেল। ড্রাইভারকে বলল, গাড়িটা একটু আস্তে করো।
গাড়ি ধীরে হল এবং তখনই রিয়ার কানে দুজন লোকের কথাবার্তা এলো। পাশে দাঁড়ানো দুজন লোক কথা বলছিল। দ্বিতীয়জন বলল,
ক্যাটারিংওয়ালাও টাকা চাইছে, আত্মীয়রাও হাত তুলে দিয়েছে, বেচারা কি করবে? মায়ের অসুস্থতায় সব টাকা শেষ হয়ে গেল, একা রোজগার করার লোক।
রিয়া শুনতে লাগল। প্রতিটি শব্দ যেন তার হৃদয়ে গেঁথে যাচ্ছিল। তার নজর আবার গোপালের ওপর গেল। সে একইভাবে মাথা নিচু করে বসেছিল। সেই মানুষটি যে বৃষ্টিতে তাকে কোনো কিছু না নিয়েই সাহায্য করেছিল, সেই মানুষটি যে লাখ টাকার ব্যাগ না খুলেই ফিরিয়ে দিয়েছিল, আজ সেই মানুষটি অসহায় ছিল, লাচার ছিল, ভেঙে গিয়েছিল। রিয়ার চোখ জলে ভরে গেল। তার হৃদয় বলল, যদি আমি এই মানুষটিকে সাহায্য না করি তবে মানবতা শব্দটার কোনো মানে নেই। সে তাড়াতাড়ি নিজের মোবাইল বের করল, তার ম্যানেজারের নাম্বার ডায়াল করল। মিস্টার যোশী, সঙ্গে সঙ্গে হল ম্যানেজার এবং ক্যাটারিংওয়ালার নাম্বার পাঠান। কিছুক্ষণের মধ্যেই নাম্বার এসে গেল। রিয়া সরাসরি হল ম্যানেজারকে ফোন করল। গোপাল নামের এক ব্যক্তির বোনের বিয়ের বুকিং আপনাদের এখানে আছে, ঠিক?
হল ম্যানেজার বলল, হ্যাঁ ম্যাডাম, আছে তো, কিন্তু তাদের অ্যাডভান্স আসেনি, বুকিং কনফার্ম নয়।
রিয়া শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, আমি এখনই পুরো পেমেন্ট করছি, এখনই বুকিং আজই ফাইনাল করে দিন। হল ম্যানেজার এক মুহূর্তের জন্য চমকে গেল। ম্যাডাম, পুরো পেমেন্ট? রিয়া, হ্যাঁ, এবং শুনুন, এই কথা গোপালকে জানাবেন না। পেমেন্ট যেতেই হল বুকিং কনফার্ম হয়ে গেল। তারপর রিয়া ক্যাটারিংওয়ালাকে ফোন করল। সেও সেই একই কথা বলল, গোপালের বোনের বিয়ে, যা বাকি টাকা আছে আমি পাঠিয়ে দিচ্ছি, অর্ডার বাতিল হওয়া উচিত নয়। ক্যাটারিংওয়ালা বলল, ম্যাডাম, সমস্ত টাকা? রিয়া, সমস্ত টাকা, আর গোপালকে জানাবেন না যে কে দিয়েছে। এরপরে সে জুয়েলারকে ফোন করল। মঙ্গলসূত্র, আংটি এবং বাকি সামগ্রীর পেমেন্টও সেখান থেকেই করে দিল। প্রতিবার সে একই কথা পুনরায় বৃত্তি করল, যার নামে অর্ডার আছে সেটাই থাকবে, তাকে জানাবেন না যে টাকা কে পাঠিয়েছে। তার চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা ছিল, যেন সে কোনো অজ্ঞাত উপায়ে নিজেকে হালকা করছিল, যেন সে নিজের হাতে কোনো ভেঙে যাওয়া বাড়িকে আবার দাঁড় করিয়ে দিয়েছে। সকাল হতেই গোপালের দরজায় টোকা পড়ল। মণ্ডপওয়ালা নিজেই এসেছিল। গোপাল ভাই, খুশির খবর, আপনার বুকিং কনফার্ম হয়ে গেছে, অ্যাডভান্স এসে গেছে। গোপালের চোখ বড় হয়ে গেল।
তারপর ক্যাটারিংয়ের লোক এলো। গোপাল ভাই, চিন্তা করবেন না, টাকা পেয়ে গেছি, আমরা নির্দিষ্ট তারিখে আসব। তারপর জুয়েলারের ফোন এলো, সামগ্রী তৈরি আছে, পেমেন্ট পাওয়া গেছে, এসে নিয়ে যাবেন। সুনিতা আর মায়ের চোখে আশ্চর্য ছড়িয়ে পড়ল। গোপাল যেন পাথর হয়ে গেল। এ কেমন করে হলো? কাল পর্যন্ত তো। সুনিতা কাপালো গলায় বলল, ভাই, কি হতে পারে? কে আমাদের সাহায্য করল? গোপাল ভগবানের মূর্তির দিকে দেখল, চোখে জল ছিল। হাত জোর করে বলল, এটা কোনো দেবতার কাজ সুনিতা, যেই করেছে আমাদের ইজ্জত বাঁচিয়েছে। কিন্তু দূর রাস্তার ওপারে গাড়ির জানালা থেকে দাঁড়ানো রিয়া এই সব কিছু শান্তভাবে দেখছিল। তার চোখ থেকে একটি অশ্রু চুপচাপ গড়িয়ে পড়ল। বিয়ের দিনটি অবশেষে এলো। সকালবেলা বাড়ির বাইরে হালকা বাতাস বইছিল, যেন আকাশও এই ছোট বাড়ির আনন্দে সামিল হতে এসেছে। কাঁচা উঠোনে হলুদের সুবাস ভেসে বেড়াচ্ছিল। দেয়ালে কাঁচা রং দিয়ে আঁকা ফুল পাতা সুনিতার বিয়ের ঘোষণা করছিল। সুনিতা হলুদের রঙে রাঙা বধূর মতো ঝলমল করছিল। মুখে লজ্জা, চোখে স্বপ্ন এবং মনে এই শান্তি যে তার ভাই তার জন্য পৃথিবীর প্রতিটি কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করেছে। তার মা দুর্বল হওয়া সত্ত্বেও হাসছিলেন, কারণ তার মেয়ের বিয়ে আখিরকার সম্মানের সঙ্গে হতে যাচ্ছিল। গোপালের চেহারায় ক্লান্তির পাশাপাশি গভীর উজ্জ্বলতা ছিল। সে যেন নিজেকে বিলিয়ে দিয়ে, নিজের হাড় পর্যন্ত ভেঙে এই দিনটি সাজিয়েছিল। পাড়ার মহিলারা সুনিতাকে বউ সাজাতে ব্যস্ত ছিল। ঘরে ঢোল বাজছিল, ফেরার প্রস্তুতি চলছিল। কিন্তু সত্যিটা হলো, এই বিয়ে রিয়ার মানবতার জোরে দাঁড়িয়েছিল, আর গোপাল এই কথাটি এখনও জানত না।
সন্ধ্যায় বর এলো। গলিতে আলো ঝলমল করে উঠল। ব্যান্ডবাদ্যের তালে ছেলেমেয়েরা নাচছিল। বর ঘোড়ায় বসেছিল এবং সুনিতার চোখে জ্বলন্ত স্বপ্ন ভেসে বেড়াচ্ছিল। গোপাল বরের পরিবারের স্বাগত জানিয়ে মাথা নিচু করল। তার মুখে এক আলাদা গর্ব ছিল, বোনের বিয়ে, আমার পরিশ্রমের উপার্জন, আমার সততার জয়। কাউকে কিবা জানা যে তার বাড়িতে মণ্ডপ এবং ক্যাটারিংয়ের ব্যবস্থা কোনো ফেরেস্তা চুপচাপ করে দিয়েছিল।
বিয়ের রীতিনীতি শুরু হল। মন্ত্রের আওয়াজ, আগুনের শিখা, সুনিতার কাঁপানো হাত এবং গোপালের চোখ, যা প্রতিটি মন্ত্রের সঙ্গে ভিড়ে লাচ্ছিল। সুনিতার বিদায়ের সময় গোপাল তার হাত ধরে ধীরে বলল, বোন, সুখী হোস। তোর ইজ্জত আমার প্রাণের থেকেও বেশি ছিল। ভগবান তাকে বাঁচিয়েছেন। সুনিতা কেঁদে ফেলল। গোপালের চোখও ভরে এলো। সে তার বোনের হাত ধীরে ধীরে বরের হাতে তুলে দিচ্ছিল, যেন কেউ তার বুকের একটি অংশ বের করে অন্য কাউকে দিয়ে দিল। পুরো মহল্লায় মানুষজন ফিসফিস করছিল, গোপাল কারো সাহায্য ছাড়াই নিজের বোনের বিয়ে দিল। কি সৎ ছেলে! ভগবান এমন লোকদের উপরেই মেহেরবান হন। কিন্তু তারা কি বা জানত যে সততার সেই রাস্তায় রিয়া নামের একটি মেয়ে চুপচাপ আলো বিছিয়ে দিয়েছিল। বিয়ের ভিড় শেষ হবার পর দূর থেকে একটি গাড়ি ধীরে ধীরে সেখান থেকে যাচ্ছিল। রিয়া জানালা থেকে এই দৃশ্য দেখছিল। তার চোখে এক আবেগপূর্ণ উজ্জ্বলতা ছিল, যেন সে কোনো অজ্ঞাত বাড়িতে দীপাবলি জ্বালিয়ে দিয়েছে। সে তার বাবার হাত ধরল এবং বলল, বাবা, আমি আপনাকে একটা কথা বলতে চাই। বাবা, যিনি একজন খুব বড় শিল্পপতি ছিলেন, সর্বদা গরিবদের অবিশ্বাসী, দুর্বল এবং লোভী মনে করতেন। তিনি বললেন, কি কথা রিয়া? রিয়ার কণ্ঠে গর্ব ছিল। মনে আছে, আমি কিছুদিন আগে আপনাকে বলেছিলাম যে আমার ব্যাগ রিকশায় ভুলে গিয়েছিলাম? বাবা বললেন, হ্যাঁ, পরে ফেরত পেয়ে গিয়েছিলি তো। রিয়ার চোখ ভেজা ছিল। সেই ব্যাগ এই মানুষটি ফিরিয়ে দিয়েছিল। সেই গোপাল, যে বৃষ্টিতে আমার গাড়ি ধাক্কা দিয়েছিল, কিছু না নিয়েই সেটা ব্যাগ না খুলেই ফেরত দিয়েছিল। বাবার চোখ বড় হয়ে গেল। তার কথাগুলো বাতাসে প্রতিধ্বনিত হতে লাগল। যদি সে চাইত তবে লাখ টাকা রাখতে পারত, আমাদের কোম্পানির পেমেন্ট ভাউচার থেকে জালিয়াতি করতে পারত, কিন্তু সে এমন করেনি।
বাবা চুপ হয়ে গেলেন। অনেকক্ষণ চুপ রইলেন। তারপর ধীরে ধীরে বললেন, রিয়া, আমি জীবনভর গরিবদের ভুল বুঝেছি, কিন্তু এই মানুষটি এই তো সোনার থেকেও বেশি দামি। তিনি ধীর কণ্ঠে বললেন, গোপালকে অফিসে ডাকো।
পরের দিন সকালে সূর্য তার পুরো তেজ নিয়ে ওঠেনি, কিন্তু গোপালের বাড়িতে কয়েক সপ্তাহ পর কিছুটা শান্তি ছিল। সুনিতার বিয়ে সম্মানের সঙ্গে হয়ে গিয়েছিল, মায়ের মুখে সন্তোষ ছিল, আর গোপাল, সে শুধু চুপচাপ ঘরের কোণে বসেছিল, যেন কোনো অদেখা ক্লান্তি তাকে ঘিরে ধরেছে। ঠিক সেই সময় দরজায় হালকা টোকা পড়ল। একটি সাদা শার্ট এবং কালো প্যান্ট পরা লোক দাঁড়িয়েছিল। আপনি গোপাল? গোপাল চমকে বলল, হ্যাঁ, বলুন। লোকটি হাত জোড় করে বলল, স্যার, আপনাকে একটি বড় কোম্পানির মালিক অফিসে ডেকেছেন, বলেন খুব জরুরি কথা। গোপালের মনে হালকা ভয়ের ঢেউ খেলে গেল। সে তাড়াতাড়ি মা আর সুনিতাকে খবর দিল। মা কাঁপতে কাঁপতে বললেন, বাবা, কোথাও তোকে ব্যাগ নিয়ে প্রশ্ন না করে। গোপাল ধীরে বলল, মা, সত্যি বলছি, কোনো ভুল করিনি। যদি জিজ্ঞাসা করে তো সত্যি বলবো। সে রিকশা ছেড়ে হেঁটেই চলল। হৃৎস্পন্দন যেন প্রতিটি পদক্ষেপে বাড়ছিল। প্রতিটি মোড়ে একটি চিন্তা, কোথাও তারা আমাকে চোর তো ভাবেনি, কোথাও কোনো ভুল বোঝাবুঝি তো হয়নি। অফিসের বাইরে দাঁড়ানো সিকিউরিটি গার্ড তাকে দেখেই চিনতে পারল। আরে, আপনি তো সেই লোক যে ব্যাগ ফিরিয়ে দিয়েছিলেন, আসুন স্যার, ভেতরে আসুন। গোপালকে স্যার শুনে আরও ভয় লাগল। সে ভেতরে ঢুকল। শানদার অফিস, বড় বড় কাঁচের দেয়াল, ঘুরন্ত চেয়ার, এই সব কিছু তার দুনিয়া থেকে একেবারে উল্টো ছিল। রিসেপশনিস্ট হেসে বলল, গোপালজি, স্যার আপনার অপেক্ষা করছেন।
গোপাল ধীরে ধীরে সেই কেবিনের দিকে গেল, যেখানে রিয়ার বাবা, শহরের সবচেয়ে বড় শিল্পপতি, বসেছিলেন। দরজা খুলতেই সেই লোকটি দাঁড়িয়ে উঠলেন। গোপাল সঙ্গে সঙ্গে নত হয়ে গেল। সাহেব, আমি কোনো ভুল করেছি কি? বাবা কিছু না বলেই গোপালের দিকে এগিয়ে গিয়ে তার হাত নিজের দুহাতে তুলে নিলেন। গোপাল ঘাবড়ে গেল। রিয়াও সেখানে দাঁড়িয়েছিল, তার চোখ ভেজা ছিল। বাবা গম্ভীর কণ্ঠে বললেন, গোপাল, তুমি শুধু ব্যাগ ভিড়িয়ে দাওনি, তুমি মানবতা ভিড়িয়ে দিয়েছ। তুমি প্রমাণ করে দিয়েছ যে সততা গরিবের বাধ্যতা থেকে বড় হয়। গোপালের চোখ ভরে এলো। সে কিছু বলতে চাইছিল, কিন্তু শব্দ বেরোচ্ছিল না। বাবা এগিয়ে বললেন, আজ থেকে তুমি শুধু রিকশাওয়ালা থাকবে না, তুমি আমাদের কোম্পানির লজিস্টিক্স ইউনিটে কাজ করবে। পাকাপাকি চাকরি, ভালো বেতন, বোনাস, মেডিকেল সব পাবে এবং সবচেয়ে বড় কথা, তুমি সেই সম্মান পাবে যার তুমি 100 বার হকদার। গোপালের পা যেন মাটিতে বেঁধে গেল। সে হাঁটু গেড়ে বুঝতে যাচ্ছিল যে বাবা তাকে ধরে নিলেন। না গোপাল, ইজ্জতদার মানুষ এমন করে নত হয় না। আজ আমি তোমাকে চাকরি দিচ্ছি না, আজ আমি আমার চিন্তাধারার ঋণ শোধ করছি। রিয়ার চোখ থেকে জল বেরিয়ে এলো।
গোপাল কাঁপানো কণ্ঠে বলল, সাহেব, আপনার মতো বড় মানুষ আমার উপর এত ভরসা কেমন করে করলেন?
বাবা হেসে বললেন, যে মানুষ লাখ টাকার ব্যাগ খোলে না, সে কোটি টাকার দায়িত্বও ভাঙবে না। গোপাল হাউমাউ করে কেঁদে ফেলল। অশ্রুতে ব্যথাও ছিল, কৃতজ্ঞতাও ছিল এবং হয়তো জীবনের সবচেয়ে বড় স্বস্তিও ছিল। রিয়া এগিয়ে এলো। সে ধীরে বলল, গোপালজি, সেই দিন বৃষ্টিতে আপনি যে মানবতা দিয়ে আমাকে সাহায্য করেছিলেন, আজ সেই মানবতাই আপনার বাড়ির আনন্দের কারণ হয়েছে। গোপাল চুপ করে রইল, কিন্তু তার চোখ বলে দিচ্ছিল যে এই মুহূর্তটিকে সে সারা জীবন ভুলবে না। কখনো কখনো জীবন কোনো গরিব মানুষের হাত ধরে না, বরং তার সততা এবং মনের পরিষ্কারত্ব নিজেই তাকে পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গায় পৌঁছে দেয়। গোপাল শুধু একটি কাজ করেছিল, সঠিক কাজ, এবং সেই সঠিক কাজটিই তাকে ইজ্জাত, চাকরি, সম্মান এবং একটি নতুন জীবন দিল। মানবতা সব সময়ে ফিরে আসে, কখনো রিয়া হয়ে, কখনো তার বাবা হয়ে, কখনো ভাগ্য হয়ে। এই গল্পের সবচেয়ে বড় শিক্ষা হল যে মানবতা, সততা এবং সৎ হৃদয় কোনো অভাব দারিদ্র্যের মুখাপেক্ষী হয় না। গোপাল গরিব ছিল, তার বাড়িতে টাকা ছিল না, বোনের বিয়ে সমস্যায় আটকে গিয়েছিল, কিন্তু তা সত্ত্বেও সে কারোর হক ছিনিয়ে আনন্দ কিনতে চায়নি। সে লাখ টাকার ব্যাগ না খুলেই ফিরিয়ে দিল, কারণ তার কাছে চরিত্রের দাম টাকার থেকে অনেক বেশি ছিল। অন্যদিকে রিয়া ধনী ঘরের মেয়ে ছিল। তার কাছে টাকা ছিল, সুবিধা ছিল, কিন্তু হৃদয় থেকে সে মানবতা বুঝত। সে গোপালের সাহায্যকে দয়া মনে করে নয়, বরং একজন সত্যিকারের মানুষের ঋণ শোধ করার জন্যে করেছিল।
এই গল্পে ধনী গরিব নয়, বরং হৃদয়ের ধনের শক্তি দেখা যায়। আমাদের জীবনেও এমন অনেক সুযোগ আসে যখন আমরা ভুল রাস্তা বেছে নিতে পারি, কিন্তু সেই সব মানুষই মহান হন যারা কঠিন পরিস্থিতিতেও সঠিক রাস্তা ছাড়েন না। গোপালের সততা শুধু তার বোনের বিয়েই বাঁচায়নি, বরং তার পরিবারের ভাগ্যও বদলে দিল। শিক্ষা এটাই, মানবতা কখনো ব্যর্থ হয় না। পুণ্যের ফল সবসময় পাওয়া যায় এবং ভগবান প্রায়শই সাহায্য মানুষের রূপে পাঠান, যেমন রিয়া। যদি আপনি সত্যিই এই গল্পটি পড়ে থাকেন, তবে মন্তব্য করে অবশ্যই জানান এবং যদি আমাদের গল্প আপনার হৃদয়ে পৌঁছে থাকে, তবে ভিডিওটি লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং মন্তব্যে আপনার গ্রাম বা শহরের নামটি অবশ্যই লিখুন, যাতে আমরা আপনাকে ধন্যবাদ জানাতে পারি।